আজকে আমি একটা ভয়েস ভিডিওতে আসলাম। তো ভয়েস ভিডিওটা হলো আসলে অনেক দিন ধরে আমি ভিডিওতে ওরকম গুছায় ভয়েস বা কোনো কথাবার্তা বলি না। তো একটা কথা বললাম, একটু আগে একটা ভিডিও দেখি দেখলাম। তো আমার শ্রদ্ধেয় এক ইউটিউবার আপু তো নবীর দেশে গেছেন, যার যে নবীর দেশ কোনটা এটা তো সবাই চিনেন, যেটা হয়েছে সৌদি আরব। মুরগিতে দেখেন চিল্লানি শুরু করছে, ওই চুপ কর, কি সমস্যা তোদের? দেখেন মুরগি দুটো চিল্লাইতেছে শুধু শুধু, একটা বেশি। তো যাই হোক তো যাই হোক সৌদি আরবের নবীর দেশ ঠিক আছে, এটা আমরা মানি, আমাদের প্রিয় নবীর আসলের দেশ নবীর দেশ। কিন্তু নবীর দেশে আমরা অনেকেই কাজ করতে যাই, বা আমি নিজেও গেছিলাম। আমি সতেরো বছর পাঁচ মাস নবীর দেশে থাইকে এলাম। তো এগুলা যে আমার ঘর বাড়ি যাই কিছু, এই যে বাড়িতে ওই যে ওইটা একটা খোলামেলা রান্নাঘর বানাইলাম, মানে একটা আবার এদিকে আবার এই যে সাত পিটাইনা রান্নাঘর আছে, এটার কাছে এখনো করি নাই, যেহেতু আমি দেশে আসছি বর্ষা সিজন, মিস্ত্রি আসতে চায় না, কাজ করতে চায় না। আবার এদিকে গরুর ঘর, এই যে গরুর মশারিটা আমি নিজেই বানাইলাম। এই তো আমার মেশিন, বাংলাদেশে আইসে আরে মেশিনও কিনছি, কাজও করতেছি, ওয়ার্ডারি কাজ। ওই যে কালো একটা সেলোয়ার বানাইলাম একটু আগে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, কর্ম জানা থাকলে সব দেশে বাদ বাত আছে। তো কি জানি করে কয়। তো একটু আগে আজ আমি যেটা বলতে নিয়েছিলাম, এক আপুর ভিডিও দেখলাম, নবীর দেশে গেছে রানীর মতন থাকে। আসলে সৌদি আরবে <clears throat> কাজ করতে গিয়ে কোনো মানুষ রানীর মতো থাকতে পারে না, বুঝছেন? কোনো মানুষই না। আমি যখন সৌদি আরবে থেকে টুকটাক সেলার কাজ করতাম, এই যে মেশিন কিন্তু এখন আমি নিজে কিনে নইছি, বুঝছেন? আর এই মেশিন এক লোক আমার ভোটের আইডি কার্ড দিয়ে আমাকে মেশিন উঠাই দেবো এই কথা বললে, আমার ভোটের আইডি কার্ড, আমার ফ্যামিলির ভোটের আইডি কার্ড নিয়ে মেশিন উঠাইয়া সে খাইয়া ফেলাইছে। সে আর কেউ না, এটা অবশ্যই জানেন যে আমাদের সরকার কে ছিল, কুত্তালিক। আর কুত্তালিকের মানুষজন যারা ছিল তারাই আমাকে এক মিথ্যা আশা দিছিল যে আপু তুমি দেশে চলে যাবা, তোমার আমি একটা সরকার থেকে মেশিন উঠাই দিব, আমাদের এখন ক্ষমতা, দল ক্ষমতা আমাদের। কিন্তু মেশিন উঠাইয়া নিছেও ঠিক আছে, আমাকে বলছে যে মেশিন উঠাইছে, কিন্তু মেশিনটা আমি হাতে পাইনি। তাই এই যে আমি জিদ করে মেশিন কিনে আনছি, নয় হাজার আটশো তিরিশ টাকা যাবতীয় মেশিনের দাম হয়েছে আট হাজার টাকা। আর এক হাজার নয় আটশো তিরিশ টাকার আমি ওই আপনার ধরেন সুতা, বক্রম ইত্যাদি টুকিটাকি জিনিসপাতি আনছি। যেহেতু দুই দুই সাইডে ওয়াটার দলে তো অবশ্যই কাজ করে দিতে হবে। তো যাই হোক, যে আপুরা বলতেছে নবীর দেশে রানীর মতন থাকে, আরে আপু নবীর দেশে কেউ আর রানীর মতন থাকতে পারে না। আলহামদুলিল্লাহ এখন আমি আমার নিজের বাড়িতে আছি, রানীর মতন আছি। যদি আমার ফ্রেশ কালো হয়ে গেছে, আমি সুখ হয়ে গেছি, তারপরও আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে আমি রানীর মতো। এখন যদি আমি ইচ্ছা করি আমি আমার এলাকা ঘুরে বেড়ামু, কেউ মানা করতে পারবো না। এখন যদি আমি ইচ্ছা করি মধুপুর যাবো, একটা জিনিস কেনাকাটা করবো, ভালো একটা কিছু খামু, কেউ মানা করবে না। এখন যদি আমি ইচ্ছা করি মুদির দোকানে যাব বা বাকালায় যাব, যেটা মুদির দোকানের সৌদি আরবে বাকালা বলে, বাকালায় যাব, তাও কিন্তু কেউ মানা করতে পারবে না, ঠিক আছে? তো কি বলবো, নবীর দেশে রানীর মতন চলা যায় না। এই যে বেসিন, আমিও ইনশাল্লাহ বেসিন লাগাইছি বাংলাদেশের পরিবেশে। এই সৌদি আরবে যদি এই বেসিনগুলো দেখছেন আপনারা, সৌদি আরবে যদিও ডাবল বেসিন থাকছে বা সিঙ্গেল বেসিন থাকছে, কারণ ওই দেশের পরিবেশে তিন চারটা করে বেসিন থাকছে। আমি যদি কোনো সোম কখনো বেসিনে দাঁড়াইয়া মুখ ধুইতে নিছি বা দাঁত ব্রাশ করে নিছি, বেসিনে আমার কোনো ব্রাশ রাখছি, ওষুধ রাখছি, এগুলো কিন্তু আমার সৌদির নাতিনরা কিন্তু ফালাই দিছে, ফালাই দিছে, ওরা কিন্তু রাখে নাই, <clears throat> ঠিক আছে? কারণ ওই দেশে রানীর মতন চলার মতন কারো সৌভাগ্য নাই। হয়তো বা ডিউটি শেষে আমরা একটু ফ্রেশ হই বা একটু, মানে আমি তো কোনোদিন সাজুগুজু করিও নাই। যে যে সকল আপুরা সাজুগুজু করে থাকেন তারা হয়তো একটু সাজু সাজুগুজু করেন, শাড়ি পরেন, ভিডিও করেন, টিকটক করেন, লাইভ করেন। হ্যাঁ, আমি লাইভ করছি, কিন্তু অতটা সাজুগুজু করে না। যেমন আমি সবসময় সাদামাটাভাবে চলতেছি, সৌদি আরবে কিন্তু এরকম সাদা সাদা সিধাভাবে চলছি। তারপরে আমি, আপনারা বলবেন, মানুষ আমাকে বাস্তবেও বলতেছে যে সৌদি আমার বাড়ির আশেপাশে এই যে কাকি আছে, ওটা ওই টিনের ঘরটা কিন্তু আমার কাকির ঘর, যার নাম হয়েছে সিসি ক্যামেরা। তো সে আমার সাথে সবসময় চলে ফিরে। তারপরে আমার প্রতিবেশী আপুরা যে যেমনি মানে আমার পরিচিত, তারা সবাই বলে কি মর্জিনা তুমি দেশে আসছো, এখনো বিদেশ থেকে মানুষ দেশে কত ফ্যাশন ফুর্তি করে, কত ভালোভাবে চলে, কত জায়গায় চলাফেরা করে। আসলে আমার ওটা কোনো অভ্যাস নাই, আমি চলাফেরা ওরকমভাবে করিও না, আমার মতো আমি চলি। বাড়িতে যে কাজকর্ম করি, ওই যে গতকালকে ওই বৃষ্টির দিনে দেখেন ওই যে রান্নাঘরের দুই সাইডে মাটি আনছি আমি, আমার মা, আমার এক ভাইয়ের বউ, ফুফাতো ভাইয়ের বউ। তা বাড়িতে কাজকর্ম করতেছি, এখন আমার নিজের বাড়িতে কাজকর্ম করতেছি, যে হাঁস মুরগি পালতেছি, গরু পালতেছি, মার সাথে যাই কিছু করি টুকটাক করতেছি, রান্না বাড়া গুছাগাছি, মানে আমার নিজের মতো করে চলতেছি। কিন্তু নিজের মতো করে রানীর মতো করে বাংলাদেশে চলা যায় আপু, সৌদি আরবে না। যারা সৌদি আরবে গেছেন তারা অনেকে জানেন যে সৌদিরা একজন কাজের লোককে, একজন খাদ্দামাকে কত পেরাদে রাখে। আর আমি যদি সৌদি আরবে না যাইতাম তাহলে আমি বুঝতে পারতাম না। আমি কিন্তু একদিন না দুই দিন না, পাক্কা সতেরোটা বছর সৌদি আরবে থাকিয়েছি, ঠিক আছে? তো কি করে সৌদি আরবে রানীর মতন থাকা যায়, আমার তো ভাবতেও অবাক লাগতেছে যে মানুষ কি করে নবীর দেশে থেকে মিথ্যা কথা বলে। তো যাই হোক, আমি কারোর সাথে কোনো মিথ্যা কথা বলতেও চাই না বা মিথ্যা বলার অভ্যাস আমার নাই। আমি যার সাথে যেভাবে কথা দিছি ওরকমভাবে কথা রাখার চেষ্টা করছি। আজকে দুদিন ধরে বাংলাদেশে কিন্তু মেঘলা আকাশ, অনেকটাই আবহাওয়া খারাপ। গতকালকে রাত্রে আমার এই ঘরের কানিতে পিসের একটা গাছ ভাঙ্গে পড়ে আর রাত্রে তিনটা বাজে অনেকটাই ভয় পাইয়া গেছি গা। তো এদের মধ্যে যে পাশে এক লোক ধরেন যে আপনার প্রতিবেশী, এই যে কাকির ঘর, ঘরের পরে মনে করেন যে আমার প্রতিবেশী এক লোক কলা গাছ লাগাইছিল আমার সীমা যাইতা, তো সে কলা গাছ আমি কাটতে ফেলাইছি। দুই মাস ধরে বাড়ি আসার পরে পরে ওনাকে বলছি যে আমি ঘর বাড়ি কাজ করবো, আমার বাড়িতে ইট সিমেন্ট বালু এগুলো আনতে হবে, যেহেতু আপনি আমার রাস্তাটা ক্লিয়ার করে দেন। তো রাস্তা ক্লিয়ার করে না। আমি কি করছি, জিদ দে হুম কলা গাছ একটা কাটতে ফেলাইছি। কাটতে ফেলান তো ভয়ঙ্কর ঝগড়াঝাটি, অনেক আজে বাজে কথা বলছে, আমি অনলাইনে ভাইরাল হইছি বা অনেক কিছু। তা আমার পিছে মানুষ অনেক কিছুই বলতে পারতেছে, আমি ভাইরাল হইছি, আমার এইটা ফাঁস ওইটা ফাঁস সেইটা ফাঁস, কিন্তু কেউ প্রমাণ নিয়ে আইতে পারে না। আর যে লোক আমার এই বাড়ির থেকে তার কাছে বললে গেছে যে আমি অনলাইনে ভাইরাল হইছি, তাকেও মনে করেন যে বলছিলাম যে জায়গা মতো আমি গেছিলাম, ওই জায়গা মতো প্রমাণ দিয়া তারপরে আমার কাছ থেকে ডিভোর্স লেটারটা নিত, কিন্তু সে কিন্তু প্রমাণ দিতে পারে নাই। প্রমাণে নিয়ে কিন্তু আমি আইনের ব্যবস্থা নিয়েছিলাম, আইনের আশ্রয় নিয়েছিলাম। কিন্তু যদিও আমাদের সব মীমাংসা হয়ে গেছে, এগুলো বলতে চাই না, কিন্তু এখন বাধ্যতামূলক বলা লাগে। কিন্তু গত কয়েকদিন আগে ওই মহিলা অনেক ঝগড়া করে আমাকে এগুলো বাজে বাজে বলছে, তো আমি বলছি প্রমাণ দিয়ে কথা বলতে হইব। তো অনলাইনেও মাইসে অনেক কিছু বলতেছে যে আমি অনলাইনে ভাইরাল বা অনলাইনে সৌদি আরব থেকে আমি জেল খেটে দেশে আইছি, এমন করছি। আসলে এমন কিছু না। আর সৌদি আরবের আমার মা এই কফিলের নাতিপুতির সাথে আমার একটু মন মালিন্য হয়েছিল, বাচ্চাদের চিল্লাপাল্লা অনেক অত্যাচার, আমার ঘুমাইতে পারছিলাম না, আমি অনেকটা অসুস্থ হয়ে গেছিলাম, যার কারণে আমাকে চিকিৎসায় নিয়ে গেছিলো না। চিকিৎসা না নিয়ে যাওয়ার কারণে আমি জিদ্দে বলছিলাম আমার দেশে বাড়িতে আমি চলে যাবো, তো ওরা বলছে ওকে তুমি দেশে চলে যাবো, পাঠাই দেবো। ওরাও টিকিট কাটছে, আমিও চলে আইছি, শেষ আইসা পড়ছি। এখন আলহামদুলিল্লাহ আমার নিজের বাড়িতে আমি রাজরানীর মতন চলতেছি। যদিও আমি কোনো ফ্যাশন বা ফেস ওয়াশ বা মানে ফেসিয়াল কোনো কিছুই করি না, পার্লারে যাই না বা কিচ্ছু করি না, তারপরও রানীর মতন। ওই যে বললাম না, এখন যদি ইচ্ছে করে আমি মধুপুর যে মোগলাই খাবো তাই খাইতে পারবো, মিষ্টি খাবো হোটেলে খাবো, তারপরে মার্কেটে যাবো তাই যাইতে পারবো। কিন্তু এই এই ধরনের রানীর মতো স্বাধীনতা কিন্তু সৌদি আরবে পাই নাই কখনো। যদি আমার ব্যবহারের একটা জিনিস এনে গিয়ে আমি সৌদি আরবে যাইতে চাইছি, তিন দিন আগে পাঁচ দিন আগে তাকে বলতে হয়েছে, মনে করেন যে এক সপ্তাহ খুশামতি করা লাগছে যে আমার যে জিনিসটা নাই, আমার এই জিনিসটা লাগবে, এই জিনিসটা আইনা দাও বা আমারে নিয়ে যাও। কিন্তু একজন বলছে বল খেলতে যাবো, আর একজন বলছে নাদি যাবো। নাদি মানে ওই ব্যায়াম করার এক্সেস এক্সেসের যে জিনিস কি জানি করে ওটা, এক্সারসাইজের যে যেখানে যায় পোলাই মানে নয়শো টাকা না সাতশো টাকাতে মাসে ভর্তি হয়। তো যাই হোক, আমার কথায় আসলে কেউ কষ্ট নেবেন না। যারা প্রবাসে যায় তারা বুঝে প্রবাসের প্যারোটা কেমন, আর যারা বাংলাদেশে আসে তারা তো মনে হয় আলহামদুলিল্লাহ নিজের প্রাণের বাংলাদেশে চলে আইছি। দেশে আমি কালো হয়ে গেছি, শুকাই গেছি, হাত দিয়ে যে গামাসি উঠতে অনেক অবস্থা ই হয়ে কেরোসিন হয়ে গেছে, তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ দেখছেন হাতের অবস্থা অনেক গামাসি উঠছে, কারণ আমাদের বাংলাদেশে এসি নেই, গরম। আর গত দুদিন আগে অনেক গরম গেছে, আবার আজকে দুদিন অনেক ঠান্ডা। তো সবাই ভালো থাকবেন। মনের অজান্তে অনেক কথা বলে ফেলাইলাম, আসলে মানুষ অনেক কিছু বলতে পারে, পিছিয়ে অনেক কথা বলতে পারে, অনেক আজে বাজে কথা বলে। তা আমি কারো কোনো কথায় কান দেই না, আমি কি করছি বা কি করতেছি এটা আমার আল্লাহ দেখতেছে। তো মিথ্যা বলার অভ্যাস আমার নাই, আমি কারোর সাথে মিথ্যা বলি না, যার সাথে যে কথা দিছি কথা রাখার চেষ্টা করছি ইনশাল্লাহ।
তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। প্রিয় দর্শক, যারা আমার ভিডিওগুলো দেখেন লাইক কমেন্ট শেয়ার করেন বা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি বাংলাদেশে আসার পরে আপাতত দুই মাস অনেকটাই ব্যস্ততা ছিলাম, আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ব্যস্ততা কমছে। তো এই যে দেখেন আমার এই মুসুরিটা আমি নিজে সেলাই দিছি, নতুন মেশিন কিনা, ওই যে মায়ের গরুর জন্য মুসুরিটা উদ্বোধন করছি। দীর্ঘ চার দিন লাগিয়ে গেছে সেলাই দিতে দিতে, পায়ের মধ্যে ঠুসা পড়ে গেছিলো, যেহেতু সেলাই মেশিনের পা মেশিনের কাজ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।